দেখো বন্ধুরা, এই দেখো আমি ফুল গাছ লাগাইছি, কিন্তু ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে। আজকের আমি গাঁদা ফুলের চপ করব। আমি এর থেকে কটা ফুল এর থেকে কটা ফুল আমি তুলে নেব। গাঁদা ফুলের চপ করব। এই আমি গাঁদা ফুলগুলো আমার তোলা হয়ে গেল। আমি গাঁদা ফুলের চপ করব। ফুলটা আমি এইরকম করে ছাড়াই নেব, শুধু ফুলটা নেবো, দানাগুলো নেবো না। এই ফুলটা আমি এরমভাবে ছাড়াই নেবো। এই দানায়, হ্যাঁ দানা পাকেনি, এইরমভাবে আমি ফুলটা ছাড়াবো। ফুলটা আমি একটু পানিতে ধুয়ে নেব। ফুলটাই আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচুনো। এবার দেবো ঝাল কুচুনো, দেবো একটু আদা রসুন, কালো জিরে, এটা হলো জোয়ান, এটা হলো চিলি ফ্লেক্স, দেবো লবণ স্বাদ মতো। এবার দেবো একটু ঝালের গুঁড়ো, দেবো একটু হলুদ, এবার দেবো জিরে গুঁড়ো, এবার দেবো ধনে গুঁড়ো, গোটা জিরে দিলাম, সামান্য গরম মশলার গুঁড়ো। আমি এইবারে এটা একটু মাখিয়ে নেব, তারপরে আমি বেসন দেবো। এই আমার মাখানো হয়ে গেছে। আমি এবারে এতে এবার বেসন দেবো। মাখাতে মাখাতে যতটা লাগে ততটা দেবো।
দিয়ে দিলাম সামান্য একটুখানি খাওয়ার সোডা। এই আমার মাখানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি ভাজবো। দেখো বন্ধুরা, এই আমি এইবার কড়ায় তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপর আমি এটা ছাড়বো চপ। চপটা আমি এইবারে ছাড়বো। গাঁদা ফুলের চপ আমরা খেয়েছি, খুব ভালো লাগে। শিউলি ফুলের চপ খেয়েছি, শিউলি ফুলের চপটা একটু তিতো, কিন্তু খুব ভালো লেগেছে। এটা হলো গাঁদা ফুলের চপ। গাঁদা ফুলের চপ একবার করেছি, কিন্তু ভিডিও করিনি, খুব ভালো লেগেছে। এই আমার এই হয়ে গেল। করেছি কিন্তু করে দেখেছি খুব ভালো লেগেছে, সেই জন্যই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এই একটা চাপান হয়ে গেল, এখন এক দু চাপান দেবো, তারপরে পরে আমি দেখাচ্ছি। এই আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু পরিবেশন করব। গাঁদা ফুলের চপ এই আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। দেখো বন্ধুরা, এই আমি একটু একটু সস দিলাম, আর এই একটু ধনে পাতা দিয়ে একটু পরিবেশন করব। এই আমার এই গাঁদা ফুলের চপ এই আমার কমপ্লিট হয়ে গেল। এই আমার গাঁদা ফুলের চপ কমপ্লিট হয়ে গেল।